Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস সিক্সে 3rd unit গণিতের সাজেশান দিচ্ছি। যেই চ্যাপ্টারগুলো দেওয়া হলো না ওগুলো ফার্স্ট এবং সেকেন্ড ইউনিটের সাজেশানে দেওয়া আছে। যাদের ওই চ্যাপ্টারগুলো হবে তোমরা ফার্স্ট এবং সেকেন্ড ইউনিটের সাজেশান থেকে দেখে নেবে। বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম চ্যাপ্টারগুলো বাদ দিয়ে দেয় বা সংযোজন করে। তো এখানে যেগুলো বলছি চ্যাপ্টারগুলো এইগুলোর মধ্য থেকে কিন্তু যে মোস্ট ইম্পর্ট্যান্টগুলো দিচ্ছি এগুলো থেকে তোমাদের অবশ্যই পরীক্ষায় আসবে। তো প্রথমে কষে দেখি এইটিন পয়েন্ট ওয়ান, আঠারো দশমিক এক, তোমরা পাঁচ সাত নয় দশের দুই এবং এগারোর তিন আর ছয়। তাহলে আঠারো দশমিক এক, পাঁচ সাত নয় দশের দুই, এগারোর দাগের তিন আর ছয়। তোমরা খাতা পেন বের করে নাও বন্ধুরা, খাতা পেনে মার্কিং করে নাও অথবা বই বের করে নাও, বই এবং পেন বইতে মার্কিং করে নাও। তো এছাড়া এক্সট্রা তোমরা তোমরা তিনের, চারের, ছয়ের, আটের এবং এগারোর পাঁচেরটা করে রাখবে। তো এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমরা অবশ্যই একটা পাবে এবং আঠারো দশমিক এক দুই তিনের মধ্যে আঠারো দশমিক এক দুই তিনের মধ্যে তোমরা কিন্তু দুটো তিনটে অঙ্ক একদম অবশ্যই পাবে, শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন নিয়ে। এবারে আঠারো দশমিক দুইয়ের সাত, আট এবং নয় মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, আর এক্সট্রা তোমরা করে রাখবে দুই আর দশ, দুই আর দশ। এবারে আঠারো দশমিক তিন, আঠারো দশমিক তিনের আটের দাগের পাঁচ এবং দশেরটা করে রাখবে, আর নয়ের ডি আর এফ করে রাখবে, আর তিনের দাগের, পাঁচের দাগের, ছয়ের দাগের এবং বারোর দাগের করে রাখবে। এক্সট্রা করে রাখবে দুই, চার, সাত, দশ এবং এগারো। এগুলো প্রায় কিছু কিছু অঙ্ক একই রকম আছে। এই যেমন মনে হচ্ছে অনেকগুলো অঙ্ক, কিন্তু না, অঙ্কগুলো দু পাঁচটা অঙ্ক শিখলেই প্রায় সব একই রকম অঙ্কগুলো আছে। এবার উনিশ দশমিক এক নিজে করি, নিজে করি কিন্তু আগেরগুলো হচ্ছে কষে দেখি, আট দশমিক এক দুই তিন কষে দেখি। এবারে উনিশ দশমিক এক নিজে করি, পেজ নম্বর দুশো কুড়ি থেকে শুরু হয়েছে, দেখবে অঙ্কগুলো। তো দুইয়ের দাগে, তিনের দাগের আটের বি এবং সি, উনিশ দশমিক এক নিজে করি এবং উনিশ দশমিক এক দুই তিন থেকে কিন্তু নিজে করি থেকে কিন্তু তোমরা একটা কি দুটো অঙ্ক পাবে, তিনটে অঙ্ক পেতে পারো। তাহলে উনিশ দশমিক একের দুই তিন আটের বি এবং সি, আটের বি, এটা বি আর সি। এবার উনিশ দশমিক দুইয়ের তিনের বি সি, উনিশ দশমিক তিনের চার পাঁচ ছয় আট এবং আটের এ, চার পাঁচ তিন চার পাঁচ ছয় আটের এ, উনিশ দশমিক তিন তিন চার পাঁচ ছয় আটের এ। এবার কষে দেখি উনিশ, এটা নিজে করি উনিশ, এটা কষে দেখি উনিশ, তিন আর চার, কষে দেখি উনিশের অনেক অঙ্ক আর উনিশ দশমিক এক দুই তিনের অঙ্ক মিল আছে। তো একদম সেম অঙ্ক আছে, তাই এখানে আর এক্সট্রা করে দিলাম না। এগুলোর যে অঙ্কগুলো শিখলে এগুলো হবে বা এগুলো শিখলে এগুলো হয়ে যাবে। এবারে একুশ, কোষে দেখি একুশ, বারবার বলছি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যতগুলো চ্যাপ্টার দিচ্ছি এগুলো থেকে হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট আসবে, গ্যারেন্টি দিচ্ছি বন্ধুরা, মন দিয়ে এগুলো করে যাবে। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। কোষে দেখি একুশ, গুরু লঘু এবং সাম্যানুপাত কাকে বলে এবং উদাহরণ দাও। গুরু অনুপাত মানে সামনে বড় থাকবে পরে ছোট থাকবে, ধরো সামনে আট আর পরে ছয়। লঘু অনুপাত মানে সামনে ছোট থাকবে পরে বড় থাকবে, ধরো সামনে ছয় পরে আট। সাম্যানুপাত মানে দুটোই সমান থাকবে, আট আট বা ছয় ছয়, এইরকম উদাহরণগুলো। এবারে এর অঙ্কগুলোর মধ্যে আছে ছয়ের দাগের, আটের দাগের, নয়ের দাগের, এগারোর দাগের, বারোর দাগের, আর চোদ্দোর দুই তিন, চোদ্দোর দুই তিন, আর পনেরোর বি, আর ষোলোর দাগেরটা করবে। এছাড়া তেরোর দুই চার, তেরোর দুই এবং চার, তেরোর দুই চার, ষোলোর দাগেরটা করবে, পনেরোর বি। আবার বলছি ছয় আট নয় বারো এগারো, চোদ্দোর দুই তিন, পনেরোর বি, ষোলো, তেরোর দুই আর চার। এবারে জ্যামিতি যেটা আঁকতে হবে এখান থেকে কিন্তু তোমাদের তিনটেই আসবে, অবশ্যই দুটো তো আসবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, এখান থেকে দুটো আসবেই, তবে তিনটে আসতে পারে। একুশ দশমিক দুই যেটা জ্যামিতি আঁকতে হয়, জ্যামিতি বাক্স দিয়ে, স্কেল, পেন্সিল, কম্পাস এইসব দিয়ে জ্যামিতি অঙ্কন বা সম্পাদ্য বলে। তো একুশ দশমিক একের পাঁচ আর ছয় আর আট একই রকম, ছয় করলে আট হয়ে যাবে, আট করলে ছয় হয়ে যাবে। পাঁচ ছয় এবং সাত, এক্সট্রা তোমরা চার এবং নয় করে রাখবে, এক্সট্রা চার এবং নয়। জ্যামিতির আকার কিন্তু সবগুলো করবে, কারণ এই কয়েকটা করলেই তোমরা এক দুটো অঙ্ক তিনটে অঙ্ক পেয়ে যাবে। এবারে বাইশ দশমিক দুই করবে তোমরা তিন, তিন আর পাঁচ একই রকম, পাঁচ করলে তিন হবে, তিন করলে পাঁচ হবে। এছাড়া চার এবং দুই। বাইশ দশমিক তিন এটা তোমরা একের দাগের অনেকগুলো ডিগ্রি কোণ আছে, তোমরা দুশো পাঁচ ডিগ্রি আর দুশো বিরাশি ডিগ্রি চাঁদা দিয়ে যেটা আছে, চাঁদা দিয়ে কিন্তু এটা চাঁদা ছাড়া নয়, করবে। এরপরে তিনের বি ডি ই আর তিনের এটাও করবে, তিনের এটাও করবে। এবারে পাঁচের দাগেরটা করবে, আর এক্সট্রা ছয় সাত আট। বারবার বলছি জ্যামিতির সবগুলো অবশ্যই করবে, জ্যামিতি কঠিন নয় তোমাদের, আর জ্যামিতি আঁকতে মজা লাগে, তাই জ্যামিতিগুলো করবে। এইখান থেকে একুশ দশমিক বাইশ দশমিক এক দুই তিন থেকে তোমরা দুটো অবশ্যই পাবে, তিনটেও পেতে পারো। এবারে তেইশ শর্ট প্রশ্ন আসবে, পাঁচের দাগেরটা করলেই ওখানে শর্ট প্রশ্ন পেয়ে যাবে। তো বন্ধুরা যে চ্যাপ্টারগুলো দেওয়া হচ্ছে না সেগুলো আমার ফার্স্ট এবং সেকেন্ড ইউনিটে দেওয়া আছে, যাদের ওই চ্যাপ্টারগুলো আসবে, মনে করো আমি এখানে সতেরো চ্যাপ্টার দিইনি, কোষে দেখি সতেরো, ফার্স্ট ইউনিটে কোষে দেখি সতেরোতে বা সেকেন্ড ইউনিটে কোষে দেখি সতেরোতে যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো দিয়েছি ওইগুলো তোমরা করে নেবে, ইউটিউবে গিয়ে সার্চ করে নেবে ক্লাস সেভেন অঙ্কের সাজেশান, Math suggestion সার্চ করলে পেয়ে যাবে, ফার্স্ট ইউনিট সেকেন্ড ইউনিট।
পেয়ে যাবে সব। তো বন্ধুরা, আবার বলছি, এইগুলো করলে কিন্তু হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। নিশ্চিন্তে নির্ভয় পরীক্ষা দিয়ে দাও এইগুলো করে। সবার পরীক্ষা ভালো হোক, সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক।